তোর তো বাবু ঘুমাও বলার মানুষ নাই জেগে থাকবি কেন ঘুমা যা এখনই বলার মতো মানুষ নাই তাই তো ঘুমাসে না আচ্ছা আমি বলতেছি বাবু ঘুমাও অনেক রাত হয়েছে তুই বললে কি হইব শোন ঘুমানোর আগে আমাকে জামাই মনে করে ঘুমাবি কারণ তোর জামাই নেই আমি তোর বউ মনে করে ঘুমাবো কারণ আমার বউ নেই ঠিক আছে ওকে যা ঘুমা আচ্ছা গুড নাইট শুভরাত্রি গুড মর্নিং অন্ন বেডার বউ গুড মর্নিং অন্ন বেডার বউ বললাম রাগ করলি নাকি আচ্ছা আমার বউ গুড মর্নিং হুম হইছে তোর বউ বলতো হইব না তাছাড়া তুই আমার বেস্ট ফ্রেন্ড তুই অন্য বেটার বউ বলতে পারুস রাগ করলি নাকি আমার কথায় না কি করোস ঘুম থেকে উঠে ব্রাশ করতেছি আর তোর সাথে কথা বলতেছি তুই কিছু না তোর সাথে কথা বলি প্রেম করা খুবই দরকার রে কেন প্রেম করা এত দরকার কেন একজন নিজের মানুষ দরকার যে সব সময় খোঁজ নিবে অধিকার খাটাবে বকবে যদি ভুল কিছু করি আর অনেক ভালোবাসবে আমায় ও আচ্ছা তাহলে কর করিয়ে দে না আমি কিভাবে করিয়ে দিব আর তুই পেম করবি নি তুই নিজে কর কিছু আইডিয়া দে মেয়ে পঠানোর আমি কিছু জানি না আচ্ছা ফ্রেশ হয়ে কথা বলতে আছি আচ্ছা